শীতের দুপুরে যদি গরম ভাতের সঙ্গে এই দুটো ভর্তা থাকে তাহলে আর কোনো কিছুই লাগবে না। তার জন্য সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন। আর এখানে দেখুন নিয়েছি শিম, আলু, দুটো ডিম, বেগুন, টমেটো, আর এগুলো একসঙ্গে সব কিছু সেদ্ধ করে নেব। শিম ভর্তা আলাদা বানাবো আর তার সঙ্গে ডিম ভর্তা আলাদা বানাবো, কিন্তু একসঙ্গে সব কিছু সেদ্ধ করে নেবো। তার জন্য কড়াই দিয়ে দিলাম জল, প্রথমে দিয়ে দিলাম আলু, শিম, দিয়ে দিলাম দুটো ডিম, দিয়ে দেবো বেগুন। এবারে ঢাকা দিয়ে দেবো, টমেটোটা পরে দেবো, না হলে গলে যাবে। কিছুক্ষণ সেদ্ধ করার পর টমেটো দিয়ে দিলাম। এবার ঢাকনা খুলে দেখে নেব সব কিছু কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। নামিয়ে একটা থালার মধ্যে রেখে নেব। আর সব কিছু আলাদা আলাদা করে রেখে নিয়েছি দেখুন। এবার ডিমের খোসাটা ছাড়িয়ে নেব। আর ডিমের খোসা ছাড়িয়ে নিয়েছি, ডিম দুটো আলাদা প্লেটে রেখে নিলাম আর একটা তার সঙ্গে টমেটো রেখে নিলাম। আর এবারে শিম, আলু, বেগুন, টমেটো এগুলো একসঙ্গে ভালো করে মেখে নেব। প্রথমে পেঁয়াজ, রসুন, লঙ্কা ভেজে নেবো। তার জন্য কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দেবো এবারে রসুন কুচি। রসুনটা হালকা ভাজার পরে দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। এবারে এগুলো ভালো করে ভেজে নেবো লাল করে। এদিকে ভাজা হতে হতে ভালো করে একসঙ্গে শিম, বেগুন, আলু, টমেটো মেখে নেবো খুবই ভালো করে। একসঙ্গে খুবই ভালো করে মেখে নিয়েছি। এবারে দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো নুন, আর নুন দেওয়ার পরও ভালো করে মিশিয়ে নেব। শিমটা মাখা হয়ে গেল, এবারে ডিমটাও কিন্তু মেখে নেব ভালো করে। ডিমটা ভালো করে প্রথমে ভেঙে নিলাম, এবারে টমেটোটাও মেখে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর ডিমটাও কিন্তু ভালো করে মাখা হয়ে গেল। আর এদিকে পেঁয়াজটাও কিন্তু খুবই সুন্দর ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এবারে দুটো ভর্তার মধ্যে একই রকমভাবে দিয়ে দেবো। ডিমের মধ্যে একটু কম দেবো আর শিম ভর্তাটা একটু বেশি আছে, তার জন্য একটু বেশি পরিমাণে পেঁয়াজ লঙ্কা ভাজা দেবো। এবারে দিয়ে দেবো এর মধ্যে ধনে পাতা কুচি।
এবার ভালো করে মিশিয়ে নেব। শুকনো লঙ্কাগুলো কিন্তু ভেঙে দেবো, তাহলে ঝাল হবে ভর্তাটা খেতে। আর শীতের দিনে যদি সবজি করার না টাইম থাকে, কোনোদিন সবজি খেতে না ইচ্ছে হলে এরকম ভর্তা বানিয়ে খেলে দারুণ লাগে। আর এইরকম ভর্তা যদি গরম ভাতের সঙ্গে থাকে তাহলে এক থালা ভাত এগুলো দিয়েই খাওয়া হয়ে যাবে। এই ভর্তা দিয়ে আর কোনো কিছুই লাগবে না, খেতে এতটাই দারুণ লাগে। আর সিম ভর্তাটা পুরোপুরি আমার রেডি হয়ে গেলো। এদিকে ডিমটাও ভালো করে মেখে নেবো পেঁয়াজ লঙ্কা দিয়ে, তাহলে ডিম ভর্তাও রেডি হয়ে যাবে। আর আজকের এই ভর্তার রেসিপিগুলো পছন্দ হলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আপনারাও কে কে ভর্তা খেতে পছন্দ করেন কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর আপনারা এরকম শীতের দিনে ভর্তা খান, খেতে দারুণ লাগে। দুপুরে গরম ভাতের সঙ্গে এরকম ভর্তা বানিয়ে নিলে আর কোনো কিছুই লাগবে না। আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না ভর্তার রেসিপি।